আসসালামু আলাইকুম দর্শক, আপনার আমরা নতুন বাজার গরুর হাটে চলে আসি। এটা ছয় নাম্বার গেটে। এই যে দেখেন একবারে ফুল লোকেশনটা আমি দেখাচ্ছি। এই যে গরুর হাটে ছয় নাম্বার গেটে আমরা ঢুকছি। কিছু গরু এখান থেকে কালেকশন দেখাবো। আপনারা সরাসরি বুঝতে চাইলে একবারে শেষ মাথায় নতুন বাজার যে গরুর হাটটা, এটা শেষ মাথায় ব্রিজ সংলগ্ন। এই যে দেখছেন ব্রিজটা, ব্রিজ সংলগ্ন কিন্তু আমি আজকে কিছু গরু আপনাদেরকে এখান থেকে কালেকশন দেখাবো। এগুলো মিডিয়াম ছোট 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 আকারের গরুগুলো দেখাবো, যে আসলে যারা ছোট গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, ছোট গরু নিয়ে যারা আসলে কুরবানি দিতে চাচ্ছেন, প্রাইসটা একটু সীমিত একটা প্রাইস থাকবে। অবশ্যই আমাদের ভিডিওটি কন্টিনিউ করবেন। একবারে স্বাস্থ্যকর একবারে গরু যারা, আর তারা একবারে মেডিসিন ছাড়া যে গরুগুলা মানে আসলে কালেকশন করা আছে এখানে, আর বিশেষ করে তারা নিজেরাই পালন করছে, এই ক্ষেত্রে আপনারা একটু প্রাইসও সীমিত পাবেন এবং গরুটাও ভালো মানের একটা গরু পাবেন। গরুর গোশগুলো সুস্বাদু হবে এরকমই আমরা ধারণা করছি। তাই ভিডিওটি আপনারা দেখেন, কন্টিনিউ করেন। এখানে আমরা প্রাইস সম্বন্ধে একটু অবশ্যই আপনাদেরকে দিয়ে রাখবো, আপনারা একটা ধারণা নিতে পারবেন। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে আসছে
কুষ্টিয়া থেকে আসছেন। আপনার নাম?
মোহাম্মদ দুলাল মালিক।
হ্যাঁ,
মোহাম্মদ দুলাল মালিক।
মালিথা।
জি
আচ্ছা আচ্ছা, জি। গরুহাটে আরো আসছিলেন নাকি আগে পরে?
জি, অনেকবার আইসি, অনেকবার আইসি।
হ্যাঁ, অনেক আগে পরে আসছেন না? আচ্ছা, আপনি মোটামুটি মানে কুরবানির জন্য গরু প্রস্তুতি করেন সব সময় মনে হয় না?
জি জি,
হ্যাঁ, এই গরু শেষ করে বাড়ি যাবেন, আবার আগামী বছর জন্য গরু সংগ্রহ করবেন নাকি?
আবার ওই ছোটটা
আচ্ছা, তাহলে এই যে গরুগুলো আপনি নিয়ে আসছেন, এগুলো কি আপনার নিজেরই গরু না?
নিজের গরু।
আচ্ছা, এগুলো কি আপনি নিজেই ঘাস কুড়ে এগুলো খাওয়াচ্ছেন বা নিজে পালন করছেন না?
জি,
হ্যাঁ, আচ্ছা, কেমন হবে গরুর এগুলো গোশগুলো?
এই গোছগুলো খুব ভালো হবে,
আচ্ছা, আমরা জানি সাধারণত যে গরুর ঘাস খাওয়ায় বা ভালো মানের মানে দেখা যায় ঘাসগুলোই খাওয়ায়, ওই যে ওই ওই গরুর কিন্তু দেখা যায় গোশগুলো একটু সুস্বাদু হয়, মানে পালন করা হয়। আর যেগুলো মেডিসিন ব্যবহার করা হয় ওগুলো কিন্তু সুস্বাদু হয় না।
ওগুলা সুবিধা হয় না।
আপনি দেখবেন আমরা একটা মানে ইয়াতে দেখছি যে যে গরুর মানে দেখা যায় আপনার ফল বা ফুল মানে এরকম টাইপের কিছু খাওয়ায়
ইঞ্জেকশন ইঞ্জেকশন যেগুলো মারে সেগুলো তো খারাপ তো একটু হয়।
খারাপ হয়, ওগুলো গোশ কিন্তু ভালো হয় না, ফ্যাসা ফ্যাসা হয়।
আর আপনার
আর যেগুলো ভালো মানের গরু ওগুলো কিন্তু দেখা যায় ঘাসগুলো যেগুলো খাওয়াচ্ছে ফ্রেশ কোয়ালিটি, ওগুলোর গোশগুলো একবারে সুস্বাদু হয়, গোস্তগুলো গোস্তগুলো সুস্বাদু হয়।
টাইটও হয়, সুস্বাদু হয়।
তাই এই ক্ষেত্রেই কিন্তু একটা ব্যক্তি যে কুরবানি দেবে সেই ব্যক্তি কিন্তু আসলে খুঁজে এটা আসলে ভালো মানের গরু কোথায় পাওয়া যায়, গোস্তগুলো সুস্বাদু হবে। ক্রস গরু কিন্তু সুস্বাদু হয় না বিশেষ করে, নাকি? আচ্ছা যাক, তাহলে আপনি প্রথম কোন গরুটা দেখাবেন?
এই একটা আছে, এটা দেখেন, ওই যে একটা আছে, এটা
আচ্ছা আচ্ছা, হোয়াইট কালারটা দিয়ে শুরু করি নাকি? এই হোয়াইট কালার গরুর তো একটু দাম কম মনে হয় না কুরবানিতে? হ্যাঁ,
দাম কম, এটা চাচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
এটা ওয়েট কত কেজি হবে ধারণা?
এটা ওয়েট হবে ছয় মন টন হবে।
ছয় মনের কাছাকাছি। হ্যাঁ, আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস, মানে একটু কিছু কম বেশি হবে।
জি, নব্বই হাজার টাকা, অল্প একটু কম আছে।
আচ্ছা, একটু কম বেশি হবে।
এটা
আচ্ছা যাক, তারপরে আমরা কোনটা দেখি?
এটা হচ্ছে এক লাখ সত্তর হাজার, সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার।
এটা কিরকম ওয়েট হবে?
এটা ওই সাড়ে চার মন পাঁচ মনের কাছাকাছি।
আচ্ছা, আপনি যে মানে এই গরুগুলো পালছেন, কি কি ব্যবহার করছেন, এদের প্রতি কি কি খাওয়াইছেন?
গমের ভাত খাওয়াইছি, গমের ভুসি খাওয়াইছি, খড় খড় খাওয়াইছি, এগুলো, আর কাঁচা ঘাস এই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা ঘাস এগুলোই খাওয়াইছেন না? আচ্ছা যাক, তারপরে এই যে গরুটা
এটার দাম চাচ্ছে এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার না?
আশি হাজার।
আচ্ছা, এটা কত কেজি ওয়েট হবে? আশি
এই একই মাপ, ওই পাঁচ মন টন এই।
এরকম। দর্শক, আমাদের উদ্দেশ্য একটাই, আপনাদেরকে কিছু ধারণা দেওয়া, এটা গরুটার ওয়েট কত কেজি হবে, প্রাইসটা কেমন হবে, এটা এতটুকুই ধারণা দেওয়া। আর বাকিটা আপনারা কিন্তু যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন। হ্যাঁ, আসলে কে কোথা থেকে নিয়ে আসছে গরু, কেমন পালন করছে, সেটাও একটা ধারণা থাকতে হবে। আর গরুর মানে আপনি ফিটনেস দেখে কিন্তু বুঝতে পারবেন যে এই গরুটাকে কি কি ব্যবহার করা হয়েছে, কি খাওয়া হয়েছে। আসলে ফিটনেস দেখে গরুর এটা বোঝা যায়, মানে গরুর ফিটনেসটা দেখে বোঝা যায় যে এই গরুটা আসলে কেমন, কিভাবে লালন পালন করছে।
অবশ্যই
যাক, এই যে আমরা একটা গরু দেখছি, এটা তো একবারে মানে সুটাম দেহের একটা গরু, হুম, অসাধারণ একটা গরু।
জি।
দেখেন, মানে আপনি মানে আসলে আমরা যে অন্যান্য গরু যেগুলো মেডিসিন ব্যবহার করছে, ওইগুলো গরুগুলো চেনার উপায়টা কি ভাই একটু বলবেন?
ওইগুলো ওই তোমার ওই গোশ মোশ পাছায় বেশি লেগে যায়, ওই চামড়া টানলে ঢোলা ঢোলা দেখা যায়, আর এটা তো তা দেখা যায় না, বুঝেছেন?
যেহেতু আপনি অনেক দিন ধরে এই ব্যবসা জড়িত। ঢোলা দেখা যায় না?
এই আমাদের যত পাবলিক যারা পোষে এগুলো ওই ঢোলা ঢোলা দেখা যায় না, বুঝলি?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মানে তাহলে যেগুলো ওই যে মেডিসিন ব্যবহার করা হয় ওগুলো কি ডোলা ডোলা দেখা যায়, মানে কি পাছা মানে চামড়া মানে টান দিলে ইয়া করা যায়, লম্বা হয়ে যায়, এগুলো তা না।
মেলা লম্বা হয়ে যায়, আর এটা তো তা না, দেখেছেন?
এই যে দেখেন, এগুলো কিন্তু আপনি এই গরুগুলো দেখেন একবারে স্মার্ট গরু বললেই চলে নাকি?
বুঝতে পারবেন। চলেন জি,
হ্যাঁ, সুটাম দেহের গরু। আচ্ছা, এই গরুটা যে মানে এই ধরনের কোয়ালিটি যারা আসলে এই সুটাম দেহের গরু যারা আসলে ক্রয় করতে চাচ্ছেন, হ্যাঁ, একটু যাচাই বাছাই করে ক্রয় করবেন। আর ভাই যেই দিক নির্দেশনগুলো দিছে বা একটা মানে মেডিসিন গরু কীভাবে চিনবেন সেটাও আপনারা একটু লক্ষ্য করবেন ভাইয়ের দিকে, যে ভাই যেভাবে বোঝানোর চেষ্টা করছিলে ওই ক্ষেত্রে আপনারা একটু নিজে নিজেও আর একটু যাচাই বাছাই করে একেবারে গরু ক্রয় করবেন। আর একটু ভালো মানের গরু ক্রয় করলে কি হবে, আপনাদের গোছগুলো একটু সুস্বাদু হবে, এটাই হবে আর কি মেইন।
সুস্বাদু হয়।
মানে তাহলে একটা গরু মানে এই গরুটার প্রাইস কত দেবেন, ওয়েট কত কেজি? আগে ওয়েটটা জানি,
এই গরুটার প্রাইস, এই গরুটা ছয় সাড়ে ছয় মণ ওজন আছে, সাড়ে ছয়,
ছয় থেকে সাড়ে ছয় মণ, কম বেশি হতে পারে আমাদের আনুমানিক ধারণা। আচ্ছা, প্রাইসটা কত দেবেন ভাই, একটু কমাই দেন।
দুই লাখ দশ হাজার।
হ্যাঁ, আর কমা যায় না।
দুই লাখ দশ হাজার। কমানো একটু আছে, কমানো নাই এর কথা নাই তো বললি না, অল্প একটু আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কমানোর কথা নাই, কমানো আছে অবশ্যই, কিছুটা কম বেশি হবে অবশ্যই, আপনি যাচাই বাছাই করে তারপরে কিন্তু গরু হাটে অবশ্যই গরু ক্রয় করবেন। আর দেখেন হিউজ পরিমাণ কিন্তু গরু আছে। আমি আসলে কিছু ধারণা দিলাম আপনাদেরকে গরুর দাম এবার কেমন, নাকি ভাই অন্যান্য অন্যান্য বছরের চেয়ে এবার কেমন গরুর দাম, মানে এখন পর্যন্ত ধারণা করতে পারছেন?
অ- অন্য অন্য বছরের চেয়ে এবারটা ভালো হয় কারণে, তারপরও ওই ভুসির দাম টাম তো বেশি, এই জন্য গরুর গোশের দামও বেশি হয়ে গেছে।
যেহেতু হুম গোসের দামও বেশি। আমার হুম
গতবার যেরকম সাড়ে ছয়শো টাকা ছয়শো টাকা ছিল, এবারটা আমার দেশের বাড়িতে সাত সাড়ে সাতশো টাকা কেজি, বুঝতে পারছেন?
কেজি গরুর। আচ্ছা, এই ক্ষেত্রে সাড়ে সাতশো টাকা। এখন যদি এই মানে মানে কুরবানির জন্য তো মনে হয় একটু দামটা কম হয় না, বেশি হয়?
কোরবানির জন্য দামটা একটু বেশি হয়। জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখা যায় যদি আমরা লোকালে যখন মানে সাধারণত সাতশো সাড়ে সাতশো আটশো টাকাও খাইছি গরুর গোশ। আচ্ছা, এই ক্ষেত্রে কুরবানিতে একটু বেশি হয় কত, মানে ধারণা মনে হয় একশো টাকা বা পঞ্চাশ টাকার মতো বেশি হয় না, ওটা কিছুটা কম বেশি হয়, বেশি হয় আর কি, বে কম হয় না।
যা হোক বেশি হয়, কম বেশি।
হ্যাঁ,
গতবার ভুসি কিনেছি তো আপনার পঁচিশশো টাকা, এবারে তেত্রিশশো টাকা বাচ্চা, তাহলে বুঝতে হবে খরচের হারও বেশি।
এবার তেত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, কবে আসছেন এই গরু হাটে? আসছেন কবে?
শনিবারে আসছে
শনিবারে। করে বিক্রি করছেন রেটটা?
না, এখনো বিক্রি না, বাজার তো লাগে নাই, বাজার লাগলে তো বেচা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন চালান ইনভেস্ট করে রেখে দিয়েছেন এখন পর্যন্ত।
হ্যাঁ, ওই শুক্র শনিবারের ভিতরে বেচা কেনা এটা আশা করা যাচ্ছে।
দেখা যায় শুক্র শনিবারতে বেচা শুরু হবে মনে হয়, আশা করা যায় নাকি? আচ্ছা, এর আগে আপনাদেরকে কিছু ধারণা দিলাম। আর দর্শক এ পর্যন্ত আপনারা যখন আরও যদি ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।